জ্যাক ট্রেনে স্প্রে করছে এবং পুলিশ কাকু জ্যাককে ধাওয়া করতে থাকলো। জ্যাক ছুটে পালাও পালাও। জ্যাক ছুটে পালাচ্ছে এবং কালেক্ট করছে কয়েনগুলো। এই কয়েন দিয়ে আমরা কিনবো হোভারবোর্ড, নতুন নতুন ক্যারেক্টার, কারণ মানি is power. মানি থাকলে সমস্ত কিছু কেনা সম্ভব। এক একটি করে ট্রেন আসছে এবং জ্যাক সেটিকে পার করে আগের দিকে চলল। আমরা দেখতে থাকবো জ্যাক কত দূর যেতে পারে। আর হ্যাঁ, তোমরা এই গেমটি কত বছর ধরে খেলছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো দেখি হাই স্কোর কত হয়, তোমাদের হাই স্কোর হাইয়েস্ট কত ছিল সেটা অবশ্যই জানাবে। জ্যাক চলতে থাকলো সামনের দিকে এবং কয়েনগুলো কালেক্ট করতে থাকলো। আমরা অনেক টাকা পেয়ে যাব, তাই না? এক মুহূর্তে আমরা হয়ে গেল একশো কুড়িটি কয়েন। চলো একটা মিস্ট্রি বক্স পেয়ে গেলাম, পেয়ে গেলাম একটা বি। ট্রেনগুলো আসতে থাকলো এবং জ্যাক তার উপর দিয়েই ছুটে চললো। আচ্ছা ভাবুন তো, বাস্তব জীবনে কি এটা সম্ভব? ট্রেনের উপর দিয়ে ছোটা কখনোই সম্ভব না। চলো কত দূর যেতে পারে অবশ্যই দেখা যাক। পেয়ে গেলাম একটা ডাব্লু, পেয়ে গেলাম একটা রং বেরঙের, এটা কি প্লেন? হুম, আকাশে এত টাকা। আচ্ছা বলুন তো, আপনাদের যদি এরকম হতো যে প্লেনে করে উঠছেন আর ক্যাশ পাচ্ছেন, ব্যাংক ব্যালেন্স কত হাই হয়ে যেত, তাই না? চলতে থাকলো জ্যাক, চলতে থাকলো। এসে গেল একটা ট্রেন। ট্রেনটাকেও পাস করে আমরা কয়েনগুলো কালেক্ট করতে থাকলাম। কয়েন দিয়ে কিনবো হোভার বোট। হোভার বোট কিনলে কি সুবিধা হয় জানো? হোভার বোট কিনলে আমরা পাবো একটা নতুন জীবন, কারণ ধাক্কা লাগলে তখন জ্যাকের কোনো ক্ষতি হবে না, সে কন্টিনিউয়াসলি গেমটাকে আগিয়ে নিয়ে যেতে পারবে। আবার পেয়ে গেলাম একটা প্লেন। আচ্ছা, তোমাদের সবথেকে কোন গেম অফলাইন গেম খেলতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। নেক্সট ভিডিও কোন গেমের উপরে করব সেটাও জানাও। এই গেমটা খেলে আমার খুবই ভালো লাগছে এবং খুব সুন্দর আমি এনজয় করছি। অনেকগুলো কয়েন কালেক্ট করে ফেললাম। আচ্ছা ভাবুন তো, সত্যিকারে যদি এরকম কয়েন আমরা যদি পেতাম তাহলে কত ভালো লাগতো, তাই না? তো চললো, আবারও চললো, জ্যাক লাফালো। চলো পুলিশ কাকু ধরে ফেলবে, এবার কি করব? পুলিশ কাকু তো পেছনই ছাড়ছে না।
আমরা আরও একটা পেয়ে গেলাম ওয়াই। এ বাবা, চলো আমার কাছে যেহেতু চাবি ছিল তো চাবি দিয়ে আমি একটা নতুন জীবন আনলক করে নিলাম। পেয়ে গেলাম একটা চুম্বক, যেটা দিয়ে আশেপাশের সমস্ত কয়েনগুলোকে আমি কালেক্ট করতে পারবো। আবার ধাক্কা লাগলো, দেখেছো তো হোভার বোর্ডের পাওয়ার। এইবারে জ্যাকের চান্দি গরম হয়ে গেছে। জ্যাক অতি দ্রুত গতিতে ছুটছে। যাই হোক, রেগে যাওয়াটাই স্বাভাবিক, এত দূর পর্যন্ত বেচারা ছুটে ছুটে আসলো, জ্যাকের পুলিশ এখনও জ্যাককে ধাওয়া করছে। এটা কিন্তু সুপার পাওয়ার, দেখলে কেমন উড়ে উড়ে স্টেশনের ছাদে পর্যন্ত উঠে যাচ্ছে। জ্যাকের পাওয়ারটা শুধু দেখো তোমরা। ছুটতে থাকলো ছুটতে থাকলো এবং উড়ে উড়ে যাচ্ছে। এর কি ভূতে পেয়েছে জানি না, তবে খুবই ভালো লাগছে। তোমরা কিন্তু ডাউনলোড করো এবং খেলতে থাকো এবং এনজয় করো। তোমাদের হাই স্কোর আমার কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করে যাবে। আবার একটা নতুন জীবন পেয়ে গেলাম। জ্যাক অক্লান্ত পরিশ্রম করে উড়ে উড়ে যাচ্ছে, উড়ে উড়ে। আমরা প্রচুর কয়েন কালেক্ট করে ফেলেছি, এগারোশো দুই এই পর্যন্ত অনেক কয়েন কালেক্ট করে ফেললাম আমার। যা, কোনো চিন্তা নেই, যতবারই ধাক্কা খাই আমার কাছে আছে প্রচুর আনলিমিটেড কি, যেটা দিয়ে আমি জীবনটাকে আবার আনলক করতে পারবো। তো জ্যাক ছুটে চললো ছুটে চললো এবং কানেক্টগুলো সরি কয়েনগুলো কালেক্ট করতে থাকলো এবং আবার ছুটে চললো। অনেক দূর পর্যন্ত যাবে এখনও। জ্যাক কত দূর পর্যন্ত যায় দেখতে থাকো, এবং শেষ কোথায় গিয়ে জ্যাক ঠোক্কর খায়, এই ট্রেন চাপা পড়ে, সেটা আমরা অবশ্যই দেখতে থাকবো।
তোমাদের এই গেমে হাই স্কোর কত হয়েছিল অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আর নেক্সট কী গেম নিয়ে ভিডিও বানাবো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো।